আমি জানি না ১৩ তারিখে একটা আন্দোলন হওয়ার কথা শুনতেছি যে sheikh hasina ইয়ে করবে। sheikh hasina ক্ষমতায় নাই। ক্ষমতায় যখন ছিল তখন তারে তাড়ানোর জন্য কিন্তু সবাই চেষ্টা করছে বলে আজকে ক্লেম করে, তখন তো সে ক্ষমতায় ছিল। তা আমি দেখতে চাই এখন তো সে ক্ষমতায় নাই, দেখি যারা দীর্ঘদিন যাবৎ লড়াই করে সরাইতে পারে নাই, এখন যিনি ক্ষমতায় নাই তাকে তারা প্রতিরোধ করতে পারে কিনা আমি দেখতে চাই।
বাংলাদেশের গণতন্ত্র বারবার হোঁচট খায় কেন? এটা হলো প্রথম লাইন। কেউ কেউ বলেন গণতন্ত্রই আসে নাই, হোঁচট খাবে কি? আমরা কি এই অবস্থায় ছিলাম বা আছি? 24-এর গণ অভ্যুত্থানের পর আমাদের দৃঢ় ধারণা ছিল, আমরা বিশ্বাস করেছিলাম যে হয়তোবা এবার গণতন্ত্র হাতছাড়া হবে না। কিন্তু আমরা এখন যা দেখছি তাতে আমরা খুব হতাশ, সারা দেশের মানুষ হতাশ। আমরা হতাশ হতে চাই না, আমরা চাই যে একটা পরিবর্তন হোক, একটা শান্তির বার্তা বয়ে আসুক। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আজকে কাগজে হেডলাইন হলো সংঘাত না শান্তি। এখন কোন পথে যাব আমরা? এখন সংঘাত কি অনিবার্য?
একটা রাষ্ট্রে গণতন্ত্র থাকার পূর্ব শর্তই হলেই দেশটা রাষ্ট্র কিনা। আপনি তো দেশটাকে আগে রাষ্ট্র করতে হবে। মানে আপনি অতীত বর্তমান যাই ধরুন, আমি যদি সিম্পল, আমি কোনো সরকারকে দোষারোপ করছি না, আমার দেশে যে ঘটনাগুলো ঘটে গেছে তার আলোকে। আমার দেশে 10 ট্রাক অস্ত্রের ঘটনা ঘটছে, আমার দেশে সিরিজ বোমা হামলা হয়েছে, আমার দেশে ইয়েতে কি বলে আপনার কি বলে কানসাটে বিদ্যুতের দাবিতে নিরীহ 24টা মানুষ হত্যা হয়েছে, আমার দেশে সার্বভৌমত্বের প্রতীক 57 জন সেনা অফিসার হত্যা হয়েছে, আমার দেশে আয়নাঘর হয়েছে, আমার দেশে শাপলা চত্বরে শত শত লোক মারা গেছে, আমার দেশে ক্রস ফায়ারে লোক মারা যায়। এই যে ঘটনাগুলো, এটা একটা সার্বভৌম দেশে থাকে কিনা, মানে দেশটা যদি রাষ্ট্র হয় তাহলে কি এগুলো থাকে? একটা রাষ্ট্রে আমার হচ্ছে হয়তো অনেকেই ভালো বলতে পারবে,
না, রাষ্ট্রের ডেফিনেশনটা কি তাহলে?
সেটাই আমি বলছি। আপনাকে যদি সহজ সরল সমীকরণ করেন, মানুষের যান এবং মালের নিরাপত্তা লাগবে এক, এখানে একটা না দুইটা বিষয়, যান এবং মাল। আর তৃতীয়টা হইল স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা। অ্যাটলিস্ট এই তিনটা জিনিস আমার লাগবে। প্রত্যেক অপরাধীর বিচার হতে পারে, not in the form of cross fire, not in the form of Aynaghor, not in the form of কি বলে অপারেশন ডাল ভাত। 57টা অফিসার মারা আমি সহ্য করতে পারছি না অ্যাটলিস্ট। এটা একটা স্বাধীন দেশে আমরা। সুতরাং এই যে আপনি অনেক, এখানে কিন্তু আমি একটা লম্বা সময় টেনে আনছি সবগুলো বলে, তাহলে গণতন্ত্র ছিল।
24টা অবশ্য আপনি মেনশন করেননি কি 24-এর?
আসতেছি, ওখানে আসতেছি।
তারপর যদি বলি আমরা মব জাস্টিসের খেলা, মব জাস্টিস না মব মুভমেন্ট বলতে পারেন, জাস্টিস শব্দটা তো পজিটিভ, এখন mob movement, mob violence বলেন আপনি, কোনো মব ভায়োলেন্সই তো আমি টলারেট করি না।
mob violence বলতে পারেন।
আপনি মনে করেন শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে, আবার বঙ্গবন্ধুর বাড়িও ভাঙা হয়েছে। আচ্ছা, শেখ হাসিনাকে তাড়ানো আর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা দুইটা কিন্তু দুই পার্ট, ওইটা পরের ঘটনা। ব্যক্তিগতভাবে যদি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙাটা আমি সমর্থন করি না, বাট যে অধ্যায়তে sheikh hasina চলে গেছে সেটা কি? That was the demand of the country, of the people. কারণ কি, আপনি মেজর সিনহার বুকে যখন গুলি মারে ওসি প্রদীপ, এটাকে আপনি কি বলবেন? এটা কি কোনো কোর্টের ডাইরেকশন? এটা কি কোনো বিচার নাকি মব? Of course mob. আপনি যদি সেনা অফিসার হত্যা ধরেন সেটাও মব। আপনি যদি ব্যাংক তসরুপ ধরেন সেটা অর্থনৈতিক মব। আপনি যদি মনে করেন বিগত তিনটা নির্বাচনে ফলাফল ঘোষণা করছে সেটা সাংবিধানিক মব। আপনি মবের সংজ্ঞা আমি দিচ্ছি, কিন্তু মানুষ কথায় কথায় এমন ভাবে বলে মনে হয় ওই হত্যাগুলা জায়েজ, ওটা রাষ্ট্র করছে, ওটা জায়েজ। জায়েজ থাকলে বলো যে এই এই কারণে জায়েজ ছিল, সেটাও তো বলতে পারছে না। এইবার আসেন 24-এর যেটা, আপনি যদি মবের সংজ্ঞা ধরেন তাহলে সেটাকে আপনি মব বলতে পারেন, কারণ কোনো আইন তো মানেনি, আইন তো মানে নাই। তাহলে আপনি ওই মবটা যদি না হইতো তাহলে প্রিভিয়াস যে মবগুলোর কথা বললাম সেটা 2029 সাল পর্যন্ত চলমান থাকতো। কেননা গত 16 বছরে কিন্তু জঙ্গি দমন করা হয়েছে, তার মানে এখনো থাকলে জঙ্গি দমন চলতো। গত 16 বছর যাবত ইয়াবা নিয়ন্ত্রণ করা হইতেছিল, ওটা এখনো 29 পর্যন্ত করতো। সেই অর্থে এখন ওইগুলা বন্ধ করার জন্য যে মবটা হইছে সেটাকে আপনি টু সাম এক্সটেন্ট আমার বিবেচনায় মব জাস্টিস। কেন? That was the demand of the people. সে কারণে আমি বলছি, আমি এটার বৈধতা দিচ্ছি না, বাট এটা প্রয়োজন ছিল। এবং এই ধরনের যে ঘটনা, এটা যখন মানুষ একসেপ্ট করে, এবং সবাই কিন্তু বলতেছে, এখন এমন কোনো দল নাই যে বলে না, যে সবাই কিন্তু বলে আমরা এই আন্দোলনে ছিলাম, এমন কোনো দল নাই। তাহলে ওটাকে যদি আমি মব বলি তাহলে ওই আন্দোলন সবাই ছিল। বাট এখানে আমার একটা ভিন্ন জাজমেন্ট আছে, সেটা বলি।
জি।
আমরা জুলাই আন্দোলনের কৃতিত্বটা কিন্তু সবাই নিতে চাই, আমি কারো বিরোধ করছি না। আমি জানি না 13 তারিখ একটা আন্দোলন হওয়ার কথা শুনতেছি যে sheikh hasina ইয়ে করবে, sheikh hasina ক্ষমতায় নাই। ক্ষমতায় যখন ছিল তখন তারে তাড়ানোর জন্য কিন্তু সবাই চেষ্টা করছে বলে আজকে ক্লেম করে, তখন তো সে ক্ষমতায় ছিল। তা আমি দেখতে চাই এখন তো সে ক্ষমতায় নাই, দেখি যারা দীর্ঘদিন যাবৎ লড়াই করে সরাইতে পারে নাই, এখন যিনি ক্ষমতায় নাই তাকে তারা প্রতিরোধ করতে পারে কিনা আমি দেখতে চাই। আরেকটা জিনিস, আরেকটা জাজমেন্ট আমি দিচ্ছি। আমরা সবাই যে বলি আমরা জুলাই চেতনা ধারণ করি বা আন্দোলন করছি, এটা কে বলতে পারে? অ্যাকচুয়ালি যেটা বলতে পারবে কি জানেন? ঘটনার ভিকটিম যিনি, ঘটনার ভিকটিম কিন্তু বেঁচে আছেন, অর্থাৎ তাড়ানো হয়েছে শেখ হাসিনাকে। অর্থাৎ sheikh hasina একমাত্র উনি বলতে পারবেন পারফেক্টলি যে এই জুলাই চেতনা বা জুলাই নামে আমাকে যে অপসারণ করা হলো, সেখানে নেতৃত্বে কারা ছিল, রোলটা কাদের সবচেয়ে বেশি ছিল।
তিনি অবশ্য আজকেই বলেছেন, মানে কি আর কি ভারতীয় মিডিয়াতে বলছেন যে ক্লিন্টন পরিবারের মদতেই ঢাকায় অভ্যুত্থান হয়েছে।
ওকে ফাইন, ক্লিন্টন পরিবারের মদদে, বাট পরিবার না না, কিন্তু পরিবারের লোকগুলো কিন্তু এখানে ফিজিক্যালি কাজ করেনি।
এটা উনি বলে, যাই হোক,
তাহলে সেই ক্লিন্টন পরিবারের বদলে এখানে ফিজিক্যালি কাজগুলা কারা করছে?
জি জি আপনার কাছে আসবো।